বাংলাদেশ বিএনপির অবরোধ শুরুর আগেই ঢাকার তেজগাঁও স্টেশনে মোহনগঞ্জ এক্সপ্রেসের তিনটে বগিতে আগুন। এই ঘটনায় একটি বগি থেকে ৪ জনের মৃতদেহ উদ্ধার হয়েছে। মঙ্গলবার ভোর ৫টা নাগাদ ট্রেনে আগুন লাগে, খবর পায় ফায়ার সার্ভিস। মৃতদের মধ্যে এক শিশু ও এক মহিলা রয়েছেন। আগুন লাগার কারণ এখনো জানা যায়নি, তবে রেলের আধিকারিকরা জানিয়েছেন বিমানবন্দর স্টেশন ছেড়ে আসার পরপরই চলন্ত ওই ট্রেনটিতে আগুন জ্বলতে দেখা যায়।
যখন আপনার গাড়িটা 2 নম্বরে দাঁড়ায় যায়, তখন আপনারা জানেন একটা পয়েন্টের মাধ্যমে আরেকটা পয়েন্টে একটা ট্রেন উঠে। তখন আমাদের যে ঢাকা থেকে যে গাড়িটা আসবে এই গাড়িটা হলো 1 নম্বর লাইন, আর ঢাকা যে গাড়িটা যাবে এটা হলো 2 নম্বর লাইন। 2 নম্বর লাইনে এই ঘটনাটা যখন ঘটলো তখন 1 নম্বর লাইনে তো আপনার ফায়ার সার্ভিসের লোকটা কাজ করছে, তখন গাড়িটা আপ ডাউন বন্ধ ছিল।